হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আপনারা দেখছেন আমার ছোট্ট রান্নাঘর। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। যারা আলু ছাড়া সবজি রেসিপি দেখতে চাও, এটা তাদের জন্য ভীষণ দরকার। আর হ্যাঁ, এমনি এটা কিন্তু এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। একবার তোমরা এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারো। তাহলে দেখে নাও রেসিপিটা। এখানে আমি একটা কড়াই বসেছি, আর কড়াইটা গরম করে আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়েছি এখানে গোটা জিরে। দিয়ে দেবো এখানে লম্বা করে কুচি কুচি করে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু লালচে করে ভেজে নেব কিছুক্ষণ এইভাবে। এরপর দেখো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব যে ভেন্ডিগুলো ছিল, ভেন্ডিগুলো এইভাবে চিড়ে রেখেছি। আর দেখো আমি এইভাবে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এখানে টমেটোর একটা ছোট সাইজের টমেটো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন। আর নুনটা দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব আর ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য। তো বন্ধুরা, আমার দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে এরপর একটু ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে এটা কিন্তু লেগে যাবে। এরপর দেখো আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন ওয়ান টিস্পুন এখানে দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে আর একবার একটু ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব, যেহেতু কাঁচা মশলার যে গন্ধটা যাতে না আসে, তো সেই কারণে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিতে হবে। তো দেখো আমি আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আবার ঢাকাটা খুলে নিয়েছি। এরপর আমি আর একবার নাড়াচাড়া করে এখানে যে সমস্ত মশলাগুলো রয়েছে সেগুলো এখানে আমি দিয়ে দেবো। তো দেখো আমি দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে সামান্য লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবে তোমরা। এরপর দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আবারও সামান্য নুন। এরপর নুনটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য জল অ্যাড করেছি এখানে। আর জলটা অ্যাড করার পর এটাকে আরেকটু ভালোভাবে এভাবে নাড়াচাড়া করতে থাকবে। এরপর কিছুক্ষণের জন্য দু মিনিটের জন্য ঢাকাটা দিয়ে আবারও দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি আর রেসিপিটা পুরোপুরি রেডি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে তোমরা ট্রাই করো, এটা কিন্তু খুব সুন্দর খেতে আর এটা কিন্তু ভীষণ টেস্ট। আর বাচ্চারা কিন্তু এইভাবে বাচ্চাদের রান্নাটা মানে রেসিপিটা করে দিলে বাচ্চারা কিন্তু চেটে পুটে খাবে। আর যাদের সুগারের মানে পেশেন্ট, তারা যারা আলু খায় না, এটা তাদের জন্য ভীষণ উপকারী। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন সবাই।